ভেঙে দিলাম, দিয়ে এটা ওয়ান জি থেকে টু জিতে দেওয়া হচ্ছে।
করে দিলাম।
এই টু জি থেকে হবে লাউ, ওয়ান জিতে আসলে লাউ জালি হয় না।
ও, এটা কি ওয়ান জি না টু জি করা আছে? এটা এটাকে টু জি করা আছে।
এটা এখন টু জি। হ্যাঁ হ্যাঁ, কারণ ওয়ান জিতে লাউ হয় না। এর সাইড দিয়ে যে ডোগা বেরোবে, এই ডোগায় হচ্ছে লাউ হবে।
হুম, ও বন্ধুরা, আমরা তো অনেকেই আপনারা লাউ গাছ লাগাই বা লাউ ক্ষেত করি। তো আমি সবাইকে বলবো, লাউ গাছ কিন্তু প্রথম যে ডুগাটা বেড়ে উঠে সামনের দিকে যায় ওটাকে আপনাকে বলে ওয়ান জি। এবার সামনে তো ওই যে ডুগা ভেঙে দিল, ওটাকে টু জি বলা হয়, মানে ওটাকে টু জি হয়ে গেল এই লাউ গাছটা।
এই এবার এই সাইড দিয়ে যে ডোগা বেরোবে, এই ডোগায় হচ্ছে আপনার প্রত্যেকটা ডোগায় প্রত্যেকটা ডোগায় আপনার জালি হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডুগায় আপনার লাউ হবে, বড় বড় লাউ হবে। তা আমরা যারা লাউ চাষ করেন আমরা তাদেরকে বলবো যে প্রথম যে আগাটা একটু সামনে বেড়ে যাবে, বেড়ে যাওয়ার পরে আপনার ওই আগাটাই যে এই দাদা দেখেন যেভাবে ভেঙে দিচ্ছে, আপনারাও এইভাবে ভেঙে দিবেন। ভেঙে দিলে কিন্তু আপনার টু জি হয়ে যাবে।
এই যে লাউর আগাটা ভেঙে দিলাম,
হ্যাঁ, ভেঙে দিল। আর ভেঙে দিলে কিন্তু আপনার এই পরে সামনেতে এই ডুগা আরও ছাড়বে, সেই ডুগাতে আপনার কিন্তু লাউ হবে। আর সেই লাউ কিন্তু আপনি বাজারে বিক্রয় করতে পারবেন। দেখেন দাদা কত সুন্দর করে আগা ভেঙে দিচ্ছে লাউ গাছের। এই লাউ গাছের আগা ভেঙে দিলে তারপর টু জি হয়ে যায়।
লাউ দেখা, এই পাশে লাউ হয়েছে।
ওই পাশে লাউ হয়েছে, আপনাদেরকে লাউও দেখাবো। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে লাউ গাছও মানে লাউ হয়েছে, বড় লাউ আমরা দেখাবো, সে স্বাদের লাউ। কথায় আছে না, স্বাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, ও স্বাদের লাউ বানাইলে মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম গুড়াও খাইলাম, লাউয়ের আগা খাইলাম, লাউয়ের আগা খাইলাম গুড়াও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই সেই লাউ হয়েছে খেতে। দেখেন এক জায়গায় দুটো লাউ হয়েছে। ওয়াও, অসাধারণ দৃশ্য। আপনারা যদি কেউ এই টু জি সিস্টেমে এই লাউ গাছ লাগান তাহলে কিন্তু প্রচুর লাউ হবে, টু জি সিস্টেম। আমরা যারা যারা টু জি সিস্টেম জানি না, তবে সবাই আমার এই ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু আপনারা টু জি সিস্টেম শিখে যাবেন কীভাবে লাউ গাছে ভরপুর আকারে হবে। প্রথম যখন এই দেখেন এই একটা গাছ, এই গাছের গোড়া প্রথমে যখন বেড়ে উঠবে, উঠে লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে যাওয়ার পরে ওই আগাটা ভেঙে দিবেন। আগাটা ভেঙে দেওয়ার পরে ওটা টু জি হয়ে যাবে। আর টু জিতে একটু ডুগা বড় হয়ে গেলে সেই ডুগাটা একটু একটু ভেঙে দিবেন, তারপর থ্রি জি হয়ে যাবে। এইভাবে কিন্তু ডুগা বেড়ে যায়। আর ডুগা বেড়ে যাওয়ার পরে কিন্তু আপনার এরকম সুন্দর সুন্দর লাউ হয় গাছে। তো আমাদের সবাইকে সবার জানা হয়ে গেল টু জি থ্রি জি কীভাবে লাউ হয়, সেই সিস্টেমটা জানা হয়ে গেল। আর কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, আমি সবাইকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি ইব্রাহিম চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আবার নতুন কোনো কৃষি বিষয় নিয়ে।